আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে ডিমের রেসিপি তৈরি করব। ডিমের এই রেসিপিটি হলে মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। ডিম ভালোভাবে সিদ্ধ করে ছিলে নিয়েছি। তেলের মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলা ভেজে নেব। আবারও কিছু তেল দিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে হালকা আঁচে ভেজে পেঁয়াজ নরম করে নিব। কিছু নতুন আলু ছোট করে কেটে দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। আলু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে আলু সেদ্ধ করে নিব। নতুন আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ডিমের সাথে রান্না করছি। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ডিম দিয়ে দেব। ঝোলটা পরিমাণ মতো রেখে তুলে নেব। হালকা আছে, আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব।
কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, তুলে নেব। নতুন আলু দিয়ে এভাবে ডিম রান্না করে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে খায়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।